রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হাতে কিছু কাজ নিয়ে আজকে বেরিয়ে যেতে হলো মায়াপুরে, খুবই অল্প সময় নিয়ে। তো অল্প সময় হোক বা বেশি সময়, মনটা কিন্তু দুকবুক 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 করছিল, কেননা অনেক মাস পর আজকে মায়াপুরে যাচ্ছি আর শ্রীকৃষ্ণকে দর্শন করবো। প্লাস আমার আরও যে কাজটা হাতে নিয়ে বেরিয়েছি, তো সেই কাজগুলোকে কমপ্লিট করব। আমার যারা ভিডিও দেখো তো তারা অবশ্যই জানো যে আমার প্রকৃতিটা খুবই ভালো লাগে, এই সবুজ নেচার আমার খুবই ভালো লাগে। তো প্রায় বাইরের প্রাকৃতিকটা এনজয় করতে করতে আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর জংশনে। আর আমার এখানে এতটাই আনন্দ হচ্ছিল না যে আর কিছু কিছু মিনিট পরেই আমি মায়াপুরে প্রবেশ করব এবং আমার হ্যাপিনেসটা যে কী করে বোঝাবো, আমার হৃৎপিণ্ডটা পুরো ধুক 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 করছে। অটো থেকে নেমে আমি ফাইনালি খেয়াঘাটের দিকে যাচ্ছি। 3 টাকা দিয়ে টিকিট কেটে আমি নৌকোতে উঠবো। আর আমি এতটাই আনন্দ বোধ করছি, এতটাই আনন্দ হচ্ছে যে কী করে তোমাদেরকে বোঝাবো। খেয়া থেকে নেমে এখন আমি ইসকন টেম্পলের দিকে হাঁটতে শুরু করেছি, কেননা ইসকন টেম্পল খুবই কাছে। যারা হাঁটতে পারো তারা তো অবশ্যই হেঁটে যাওয়ার চেষ্টা করো, আর যারা হাঁটতে পারো না তো তাদেরকে অবশ্যই বলবো যে টোটো করে যেও, কেননা খেয়াঘাটের সামনেই অনেকগুলো টোটো থাকে, টোটো স্ট্যান্ড। মাত্র 10 টাকা দিয়ে তোমরা চলে আসতে পারো ইসকন টেম্পলে টোটোতে। তো ইসকন টেম্পলে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে বাঁদিকে একটা বিচুলির কুড়ে ঘর, যেখানে 24 ঘন্টা কীর্তন হয়, এক মিনিটও বিশ্রাম হয় না। এর নাম হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, 24 ঘন্টা হয়। তা বাঁদিকে আমি চলে গেলাম, মার্কেটটা ঘুরলাম, বিভিন্ন জিনিসগুলো দেখলাম। এখান থেকে আমার কেনার সেরকম কিছুই ছিল না, তো সেই জন্য আমি বেশি দোকান তোমাদেরকে দেখাইনি, কারণ আমার হাতে খুবই কম সময় ছিল, কম সময়ের জন্য আমি গেছিলাম। তো আমি এখান থেকে সোজা যাচ্ছি, আর যেতে যেতে কয়েকটা ফটো তো অবশ্যই তুলেছি আমি। আর তার সাথে সাথে আমি তোমাদেরকে কিছু ইনফরমেশানও দেবো এখানে যেতে যেতে। ঠিক এই মন্দিরের ডান দিকে, অর্থাৎ এইখানে যে মাতাজিগুলো বসে রয়েছে, তো সেখানে ভোগ খাওয়ানো হয়। তো সেখানটা ফেলে রেখে আমি সোজা এগিয়ে আসলাম। এই সাদা মতন যেটা দেখতে পাচ্ছ আমার ডান দিকে, তো এটা হচ্ছে থিয়েটার। এটা সকাল 10টা দিয়ে ওপেন হয়, টিকিট মাত্র 40 টাকা করে। আর এখন আমি যাচ্ছি গোশালায়। এই বাঁদিকে যে টোটোগুলো দেখতে পাচ্ছ, এই টোটোগুলো মাত্র 10 টাকা করে নিয়ে যায় গোশালায়। তো আমি অন্যান্য বার আমি হেঁটেই যাই, কিন্তু একটু অসুবিধা থাকার জন্য, টাইমও হাতে খুবই কম, তাই জন্য আমি টোটোতে যাব। আর এটা হচ্ছে অন্নদান, যা এখানে বিনামূল্যে অন্ন সেবা দেওয়া হয়। তো তোমরা যদি চাও তাহলে এখানে আসতে পারো, এখানে এসে তোমরা দেখতে পারো। আর সামনে রাখি পূর্ণিমা উপলক্ষে এখানে নাম হচ্ছিল, তো আমার নাম না শুনতে খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। কিন্তু আমার হাতে টাইমটা কম, বারবার একই কথা বলছি আমার, কারণ আমার আফসোস হচ্ছে যে এখানে নাম হচ্ছে, কীর্তন হচ্ছে, আমি শুনতে পাচ্ছি না। তো এখন সেই সময় চলে এসেছে যেখানে আমি টোটো ধরে গোশালার উদ্দেশ্যে রওনা দেবো। প্রত্যেকজনের 10 টাকা করে, আর যদি তোমরা তাড়াতাড়ি যেতে চাও তাহলে তোমাকে 30 টাকা দিয়ে যেতে হবে। আর এই যে আমরা চলে আসলাম গোশালায়। ইসকন মন্দিরে আসলে অবশ্যই গোশালায়টা এসো, আশা করি তোমাদের মন আমার মতনই ভালো হয়ে যাবে। এখানে পাওয়া যায় গাওয়া ঘি, ক্ষীর, লস্যি, অনেক কিছুই পাওয়া যায়, ধূপকাঠি, চন্দন, তো এগুলো সব কিছুই পাওয়া যায়। তোমরা আসতে পারো, কিন্তু ঘিয়ের দাম আগস্ট মাসের 1 তারিখ থেকে বেড়ে যাচ্ছে। 1 কেজি ঘিয়ের দাম ছিল 720 টাকা, কিন্তু ওটা বেড়ে গিয়ে 860 টাকা হয়ে যাচ্ছে। তো আমার গোমাতাদেরকে খুবই ভাল লাগে এবং আমি মার কাছে বারবার প্রার্থনাও করি যে আমাকে গোমাতা কিনে এনে দাও, আমি সেবা দেবো, সেবা করব। আর আমি ইসকন মন্দিরে আসলে আমি আসবই, এখানে আসবই, বাধা ধরা। এখানে অনেকেও আমাকে চিনে গেছে, অনেক প্রভুরা আছে আমাকে চিনে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকে গোশালাটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, আমার মনে হচ্ছে গোমাতাদেরকে বাইরে ছেড়েছে, তাই এখানে দেখাতে পারছি না, কিন্তু এই যেসব জায়গা পুরো ভরা থাকে। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে একজন দেখলাম যে আমার দিকে তাকিয়ে আছে, এক গোমাতা। তো চলো তোমাদেরকে দর্শন করাই। গোমাতাটার চোখ থেকে জল বার হচ্ছিল, তো আমার খুব খারাপ লাগছিল, কেন জানি না।
এনাদেরকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কি ছোট ছোট কি সুন্দর মুখ দেখো তোমরা, আর খুব শান্ত কিন্তু এরা। আর এখানে একটা খুব হাস্যকর ঘটনা ঘটে গেছে। আমি এই মাতাকে আদর করছি বলে আরেকজন চলে এসেছে ওকে ঠেলা দিয়ে যে আমাকেও আদর করো। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগে এই গোমাতাদেরকে সেবা। কাশ আমি এখানে একটু সেবা করতে পারতাম, আমার খুবই ভালো লাগতো। কিন্তু আমার কাছে হাতে খুবই কম সময়, তো সেই জন্য গোমাতাদেরকে টাটা করে আমি বেরিয়ে চলে আসলাম। এক গ্লাস লস্যি নিয়ে নিলাম 35 টাকা দিয়ে, তো নিয়ে খেতে খেতে তো বাড়িতে এই লিস্টটা দেখিয়ে দিই কোনটা কী দাম আছে। গোশালা থেকে বেরিয়ে আমি প্রাকৃতিক ভিউ এনজয় করতে করতে এগোলাম এবং এগিয়ে দেখলাম যে রাখি পূর্ণিমা উপলক্ষে এখানে উৎসব হবে, তো সেখানেই প্যান্ডেল হচ্ছে। তো বন্ধুরা, যারা যারা আসতে চাও তারা তারা অবশ্যই অ্যাডভান্স এক বুকিং করে নাও রুমে, কেননা রুম পাওয়া যাবে না এখানে। আর ফাইনালি সেই সময় চলে এসেছে যে আমাকে ইসকন মন্দির থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। খুবই মন খারাপ, কিছু করার নেই। মাত্র 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা আমি ইসকন মন্দিরে থেকেছি এবং এই সময়ের মধ্যে যা যা দেখানো সম্ভব তোমাদেরকে তা তা দেখিয়েছি এবং আমি কিছু জিনিসও কিনেছি। আজকের মতন এখানেই শেষ করছি আমার ব্লগটা। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।